নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজকে চলে এসেছি বন্ধুরা বাঁধাকপির একটি রেসিপি শেয়ার করতে। আজকে বাঁধাকপিটা কিন্তু আমি অন্যরকমভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাই চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। আর অনুরোধ রইল বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। এখানে আমি বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আগে থেকে ধুয়ে নিয়েছি, তারপর দুভাগে ভাগ করে নিলাম। বাঁধাকপিগুলোকে কেটে নেব। আর আজকের এই রান্নাটা বানাতে বাঁধাকপিটা একদম অন্যরকমভাবে কাটবো। এদিকে এবার বাঁধাকপিটা আমি কেটে নিয়ে চলে এসেছি, একদম ছোট ছোট করে কুচি করে নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করা রেসিপিটা যদি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কুকার বসিয়ে দিয়েছি। আর আজকের বাঁধাকপিটা আমি প্রেশার কুকারেই বানাবো, তাই অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো হয় খেতে এই রেসিপিটা। তা রান্নার জন্য আমি গ্যাসের চুলা অন করে একটা কুকার বসিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর ফোড়নের জন্য দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো সর্ষে, গোটা জিরে আর তার সাথে ছোলার ডাল। আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা কারি পাতা। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। ফোড়ন ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হলে, মানে রং ধরতে লাগলে সেই সময় দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে এক চামচ মতো আদা রসুন বাটা নিয়েছি, বড় চামচের এক চামচ আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এবার হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ। মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। বাঁধাকপির এই রেসিপিটা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তারপর আমি কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। আর আগের দিন আমি নিরামিষ একটি রেসিপি শেয়ার করেছি আলু বেগুন বড়ি দিয়ে। যদি না দেখে থাকেন বন্ধুরা রেসিপিটা অবশ্যই দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দিলাম এক চামচ আর একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য।
লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম মশলাটা। মশলাটা যখন পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, সেই সময় দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা আমি পেঁয়াজের মতো কুচি করে নিয়েছি। এবার মশলার সাথে প্রায় দু থেকে তিন মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নেব, তাহলে বাঁধাকপিটা অনেকটা কমে যাবে এবং মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে। এই সময় দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপি খুব ভালো করে কষিয়ে নিয়েছি তিন চার তিন থেকে চার মিনিট মতো। এবার কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। এখানে বড় সাইজে দুটো টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো কুচি দিয়ে আবারও এক থেকে দু মিনিট মতো একটু ভেজে নেব। তারপর আমি এখানে ছোট গ্লাসের এক গ্লাস জল দিয়ে দেব। জলটা দিয়ে একবার নেড়ে দেব। তারপর প্রেশার কুকারে ঢাকনাটাকে বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এই যে বাঁধাকপিগুলো কিন্তু এবার সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। তারপর আমি আবার একবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব একে একে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে এখানে আমি নিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর বাঁধাকপিতে যে এক্সট্রা জলটা আছে সেটা আর থাকবে না। আবারও আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন গরম মশলা। লো টু মিডিয়াম ফ্লেমে আবারও এইভাবে রান্না করে নেব। সবার শেষে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন, তরকারির স্বাদ এবং সুগন্ধ দুটোই ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। সবার শেষে এবার ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু বাঁধাকপির রেসিপিটা পুরোপুরিভাবে হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাঁধাকপির এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বাঁধাকপির রেসিপিটাকেও অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা বাঁধাকপির এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী সময়ে আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.